রাতে ঘুমানোর পূর্বে ছোট্ট ৩টি সূরা পড়ে যদি ঘুমাতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, টাকা পয়সা ধন সম্পদ বৃষ্টির মতো আপনাদের ঘরের মধ্যে আসতেই থাকবে এবং সারা রাত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ফেরেশতার মাধ্যমে হেফাজত করবে, কোনো বিপদ আপদ আপনার হবে না এবং আপনাদের ঘরের মধ্যে চুরি ডাকাতি ছিনতাই কোনো কিছুই হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আপনাকে আপনার ঘরের মাল সামানা সব কিছুকে আল্লাহ হেফাজত করবে। আল্লাহু আকবার। এবং বৃষ্টির মতো রহমত আপনাদের ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করবে। তাই আপনাদেরকে বলবো, রাতে ঘুমানোর পূর্বে এই ছোট্ট ৩টি সূরা পাঠ করে আপনি ঘুমাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কত সময় নষ্ট করেছেন গান বাজনা দেখি, আড্ডার মধ্যে বন্ধু বান্ধবদের সঙ্গে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখুন এবং রাতে ঘুমানোর সময় কোন ৩টি সূরা পাঠ করে ঘুমাবেন, কিভাবে ঘুমাবেন শুনুন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিবে। টাকা পয়সার কষ্টের মধ্যে যারা আছেন, অভাবের মধ্যে যারা আছেন, আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে দিবে। টাকা পয়সা আসার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। আপনাকে আল্লাহ ধনী বানিয়ে দিবে। যত টাকাই ঋণগ্রস্ত হন না কেন, আল্লাহ সমস্ত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার সময়কে ভালো করে দিবে। চলুন, আল্লাহর নবীজি বলেছেন, আপনি ঘুমানোর পূর্বে এই ৩টি সূরার আমল করে ঘুমাবেন। এক নাম্বারে, আপনি যখন রাতে ঘুমাবেন, নবীজি বলেছেন, তোমরা নামাজের মতো ওযু করে তোমরা ঘুমের ঘরের মধ্যে যাইও। ওযু না করে ঘুমালেও আপনি এই আমলগুলো করতে পারবেন, তবে ওযু করে রাত্রে ঘুমালে আল্লাহু আকবার, একজন ফেরেশতা আপনার জন্য দোয়া করে। যে ৩টি সূরা পড়ে আপনি ঘুমাবেন রাতে ঘুমানোর পূর্বে, এক নাম্বারে আপনি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবেন। এই আয়াতুল কুরসিটা পাঠ করে যদি আপনি ঘুমাতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে নিয়োগ করে দিবে আপনার জন্যে। আপনাকে এবং আপনার ঘরের যত মাল সামান আছে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর হেফাজত করবে ফেরেশতার মাধ্যমে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এবং আপনি যে রাত্রে ঘুমাবেন আয়াতুল কুরসি পড়ে আপনার শরীরটাও বন্ধ হয়ে যাবে। বোবা জিন, দুষ্ট জিন, শয়তান, খান্নাস যত কিছু আছে আপনাকে ক্ষতি করতে পারবে না। যদি আপনি মুখস্থ না পারেন, দেখে দেখে পড়বেন আয়াতুল কুরসি। আহা, আয়াতুল কুরসির যে কি ফজিলত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা দেখে দেখে পড়তে না পারেন, মোবাইল থেকে আয়াতুল কুরসিটা এনে কানে কানে শুনবেন শুধু মনোযোগ সহকারে, তাহলেও চলবে। আয়াতুল কুরসির যে কি ফজিলত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াতের দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। সকলে বলি সুবহানাল্লাহ। এই আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ইসমে আজম রয়ে আছে। সকলে বলি সুবহানাল্লাহ। এই আয়াতুল কুরসি তো ঘুমানোর সময় অবশ্যই পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করলে নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি মুখস্থ পড়ে অথবা দেখে দেখে পড়ে অথবা শোনে, আপনি যেটাই করেন, আপনার মাঝে আর জান্নাতের মাঝে কোনো পার্থক্য নাই। শুধুমাত্র একটা ব্রেকেট হচ্ছে, দেয়াল হচ্ছে মৃত্যু। এই দেয়ালটার জন্য আপনি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারতেছেন না। নবীজি বলেছেন, মৃত্যু নামক দেয়ালটা যখন সরে যাবে, অর্থাৎ যখন আপনার মৃত্যু হবে, মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে চলে যেতে পারবেন। আল্লাহু আকবার। তাহলে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করলে আবার এমন সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দিবে, আপনাকে সম্মানিত করবে। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সালাম ফেরানোর পরে আয়াতুল কুরসির আমলটিও করবেন যদি পারেন। এবং ঘুমানোর সময় অবশ্যই ঘুমানোর সময় আপনি কমপক্ষে একবার আয়াতুল কুরসি পাঠ করে ঘুমের ঘরে যাবেন ইনশাআল্লাহ। সূরাতুল বাকারার 255 নং আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। আমি পাঠ করছি একটি বার এবং স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এই আয়াতুল কুরসিটা দেখা দেখা পাঠ করলেও চলবে অথবা মুখস্থ পড়লেও চলবে ইনশাআল্লাহ। একটি বার শুনুন, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি হবে। আয়াতুল কুরসিটা পাঠ করছি একটি বার, দেখুন কত সুন্দর আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের ভাষা, আল্লাহর কথা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসিটা পাঠ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মাল পাহারা দেওয়ার জন্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছিলেন। শয়তান এসেছে এই বাইতুল মাল থেকে মাল চুরি করে নেয়ার জন্য। প্রথম দিন এসেছে আর আবু হুরায়রা সে শয়তানকে ধরেছে, মানে ধরে নাই প্রথম দিন। আল্লাহ রসুলের কাছে গিয়েছে, আল্লাহ রসুলকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, শয়তান এসেছে চুরি করার জন্যে। আল্লাহ রসুল বলেছেন, তুমি ধরবা শয়তানকে, আমার কাছে নিয়ে আসবা। দ্বিতীয় দিন শয়তান এসেছে চুরি করার জন্যে, ধরছে আল্লাহর রসুলের কথা মতো আবু হুরায়রা। শয়তান বলছে, আবু হুরায়রা আমাকে ছেড়ে দাও, আর আসবো না। ঠিক আল্লাহ রসুলের কাছে গিয়ে বলছে, আল্লাহ রসুল বলছে আবার পরের দিন আসবে, আবার ধরবা। ঠিক আবার পরের দিন আসছে, এভাবে ধরছে, আবার ছাইরা দিছে। এর পরের দিন আর ছাড়ে নাই, তোমাকে শয়তান তোমাকে নিয়ে যাবো আল্লাহ রসুলের কাছে। তখন শয়তান বলল, একটা আমল শিখিয়ে দিয়ে আবু হুরায়রা, যদি তুমি এই ছোট্ট দোয়াটা পাঠ করে ঘুমাতে পারো, তোমার যত ধন সম্পদ, টাকা পয়সা, স্বর্ণ মুদ্রা ঘরের মধ্যে যা আছে আল্লাহ হেফাজত করবে। এই দোয়াটা পড়ে ঘুমাইও। আর সেটা কি? শয়তান বলে সেটা আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি পাঠ করে ঘুমালে আমরা শয়তান আসতে পারি না, কোনো কিছু চুরি করতে পারি না, ডিস্টার্ব করতে পারি না। এ বলার কারণে, এই শিক্ষাটা দেওয়ার কারণে আবু হুরায়রা বলছে, ঠিক আছে, তোমাকে ছেড়ে দিলাম এই শিক্ষাটা দেওয়ার কারণে। আবু হুরায়রা আল্লাহ রসুলের কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, শয়তানকে তো আজকে আমি ধরেছিলাম, আপনি বলেছিলেন, কিন্তু আমাকে একটা আমল শিখিয়ে দিয়েছে, এটা কি আসলে সত্যি কিনা আপনি বলুন ইয়া রাসূলুল্লাহ। বলছে কি? বলছে আয়াতুল কুরসি নাকি রাত্রবেলা পাঠ করলে শয়তান আর আসতে পারবে না, আর কখনো আসবে না, এ আমলটা শিখাইছে, এ বিনিময়ে ছাইড়া দিছি। আল্লাহ রসুল বললেন, রে আবু হুরায়রা, শয়তান আসলেই মানুষের দুশমন, তবে আজকে তোমাকে যে আমলটার কথা বলে দিয়েছে এই বিপদের মধ্যে পড়ে, অবশ্যই তা সত্য, 100% গ্যারান্টি। যদি কোনো ব্যক্তি রাতের বেলা আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাতে পারে, শয়তান কখনো তাকে ক্ষতি করতে পারে না। শুধু তাই নয়, তার ধন সম্পদ টাকা পয়সাগুলো কখনো নষ্ট করতে পারে না, ঘরের মধ্যে চুরি করতে পারে না কখনো কেউ। সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করে একজন ফেরেশতার মাধ্যমে, একজন ফেরেশতা পাহারা দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। আয়াতুল কুরসিটা পাঠ করবেন। 2 নম্বরে আমি আয়াতুল কুরসিটা দিয়ে দিয়েছি, আপনারা সুন্দর করে স্ক্রিনশট দিয়ে রেখে রাখবেন। 2 নম্বরে রাতে ঘুমানোর সময় আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন, কমপক্ষে 3বার পড়বেন। এক খতম কোরআন শরীফ আপনি সওয়াব নিয়ে ঘুমাতে পারলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে ব্যক্তি একবার সূরাতুল ইখলাস পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 10 সিপারা কোরআন শরীফ পড়লে যেমন সওয়াব হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব তার আমলনামার মধ্যে লিখে দেয়। দুইবার সূরা ইখলাস তেলাওয়াত করলে 20 সিপারা কোরআন শরীফ পড়লে যেমন সওয়াব হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আমলনামার মধ্যে লিখে দেয়। আপনি সূরা ইখলাস কমপক্ষে 3বার পড়া ঘুমাবেন ইনশাআল্লাহ। এই সূরাতুল ইখলাসের অনেক ফজিলত, অনেক ফজিলত। আপনি ধনী হয়ে যাবেন, টাকা শুধু আসতেই থাকবে। একজন সাহাবী আল্লাহ রসুলের কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অভাব অনটনের মধ্যে আছি, গরিবী হালতে আছি, অভাব দূর হয় না। আল্লাহ রসুল বলল, তুমি সূরা ইখলাস পড়বা ঘরের মধ্যে, সূরা ইখলাস পড়বা বেশি বেশি, তাহলে আল্লাহ তোমাকে ধনী বানাবে, অভাবকে দূর করবে। ঠিকই সূরা ইখলাস পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেই সাহাবীকে, গরিব সাহাবীকে আল্লাহ ধনী বানিয়ে দিয়েছে সূরাতুল ইখলাসের বরকতে। সকলে বলি সুবহানাল্লাহ। ঘুমানোর সময় সূরাতুল ইখলাস পাঠ করবেন কমপক্ষে 3বার। একবার সূরাতুল ইখলাস আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আপনি 2 নম্বরে সূরাতুল ইখলাস কমপক্ষে 3 বার পাঠ করে ঘুমাবেন। 3 নম্বরে ঘুমানোর সময় আপনি 10 বার কমপক্ষে দুরূদ শরীফ পাঠ করে ঘুমাবেন। 10 বার আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, দুরূদে ইব্রাহিমও পাঠ করতে পারেন, কিংবা ছোট দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পাঠ করতে পারেন। 10 বার দুরূদ শরীফ পাঠ করে ঘুমাবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি সকালবেলা 10 বার দুরূদ শরীফ পাঠ করবে, আবার সন্ধ্যাবেলা রাতের বেলা 10 বার দুরূদ শরীফ পাঠ করবে, নবীজি বলেছেন কাল কিয়ামতের ময়দানে শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে আমি নবীজি তাকে শাফায়াত করব। সকলে বলি সুবহানাল্লাহ। ঘুমানোর সময় কমপক্ষে 10 বার দুরূদ শরীফ পাঠ করেও আপনি ঘুমাবেন ইনশাআল্লাহ। একবার দুরূদ শরীফ পাঠ করলে 10টি রহমত নাজিল হয়, আল্লাহু আকবার। 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি লেখা হয়, এবং নবীজির রওজা পাকে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত ফেরেশতারা পৌঁছে দেয়। ইয়া রাসূলুল্লাহ, অমুক গ্রাম থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি দুরূদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। আল্লাহর রাসূল তখন খুশি হয়ে যায় আর আপনার জন্য আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করে দেয়। তাই অবশ্যই ঘুমানোর সময় 10 বার দুরূদ শরীফ পড়বেন। ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করলেও চলবে, এভাবে পাঠ করবেন। ছোট্ট দুরূদ শরীফটা যদি পাঠ করেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার। এই তিনটি দোয়া যদি আপনি পাঠ করেন ওযু লাগবে না। যদি মুখস্থ পাঠ করেন তাহলে আপনি কোরআন শরীফ ধরে ধরে স্পর্শ করে পাঠ করলে ওযু লাগবে, মুখস্থ পড়লে ওযু লাগে না। তাই আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। ঘুমানোর সময় এই তিনটি সূরা অবশ্যই পড়বেন। 1 নম্বরে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবেন। 2 নম্বরে সূরা ইখলাস কমপক্ষে 10 বার পড়ে ঘুমাবেন। জান্নাতে একটা বিল্ডিংও হবে, প্রাসাদও হবে। 3 বার পড়বেন কমপক্ষে, 10 বার না পারলে। সূরা ইখলাস কতবার? 3 বার। আয়াতুল কুরসি একবার, সূরা ইখলাস 3 বার। তারপরে দুরূদ শরীফ 10 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, তাদের জীবনকে সুখীময় সুন্দর করো, আমিন। আজ এ পর্যন্তই। আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।